আমার কোনো অন্যায় না থাকে। আজকে কুদ্দুস ভাই ভুল করতে পারে, আজকে ফারুক ভাই ভুল করতে পারে, আজকে সাগর ভুল করতে পারে, তাদের সাথে খোলস মিটাতে যেয়ে অন্যের সাথে আপনার দ্বন্দ্ব, আর ওই দ্বন্দ্বের স্বাদ মিটাতে যেয়ে আপনারা যদি আপনাদের সন্তানকে বঞ্চিত করেন, সেই জবাব আল্লাহর কাছে দিতে হবে। কারণ আপনি আর আরেকজনের ঝগড়া লাগছেন, আমার দোষ কি? আমার দোষ আছে নি? তাহলে আপনারা আপনাদের পুলিশের কারণে আপনাদের সন্তানকে কেন বঞ্চিত করবেন? আমি আপনাদেরকে অনুরোধ করি, আগামী উনত্রিশ তারিখ দল মত নির্বিশেষে আপনারা যদি আপনাদের সন্তানকে ভোট দেন, আমার বিশ্বাস আপনাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আপনাদেরই হবে আগামী উনত্রিশ তারিখ এই বিজয়ের মালাটুকু। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করে বলি, আমি আপনাদের সন্তান হিসেবে রাগ অভিমান বলে, দ্বিধাদ্বন্দ্ব বলে, দল মত নির্বিশেষে আপনারা আপনাদের আপনাদের মূল্যবান ভোটটুকু দিবেন। অনেকে আমাকে বলে আমাকে দেখে না, আমি আপনাদেরকে বলি, চৌরাশিটা গ্রাম নির্বাচনের সময় পাচ্ছি চোদ্দ দিন, দৈনিক যদি পাঁচটা গ্রাম ঘুরি তাও শেষ করতে পারি না, পাঁচ চোদ্দ সত্তর, আরো চোদ্দটা গ্রাম বাদ পড়ে। তাই বাইরে ইউনিয়নগুলোতে একটু বেশি সময় দিয়েছি এই জন্য যে আমার বিশ্বাস এই সিদলা ইউনিয়নের মানুষ তাদের সন্তানকে বঞ্চিত করবে না। আমার আপনাদের উপর বিশ্বাস আছে, আপনারা যদি আমাকে নাও দেখেন, আমি যদি নির্বাচনের আগে আপনাদের কাছে নাও আসি, অন্তত আপনাদের মূল্যবান ভোটটুকু আপনাদের সন্তান হিসেবে আমাকে দিবেন। সেই বিশ্বাস নিয়ে আমি অন্যান্য ইউনিয়নে দৌড়াই, আপনাদের কাছে কম আসি আপনাদের সাথে। কারণ আপনারা সিদলা ইউনিয়নে আমাদের তেইশ হাজারের উপরে ভোট আছে, সর্বোচ্চ কাস্টিং হবে বারো হাজার। আপনারা যদি বারো হাজার ভোট আমাকে দিয়ে দেন, আমি কি চেয়ারম্যান হতে পারবো?
না।
সম্ভব? আরো বিশ থেকে পঁচিশ হাজার ভোট অন্যান্য ইউনিয়ন থেকে সংগ্রহ করতে হবে। তাই আপনারা আমাকে চিনেন, জানেন, আমার বাড়ি ঘর, আমার চোদ্দ গোষ্ঠী আপনারা জানেন, চিনেন। আজকে এই যে শশীদল ইউনিয়নের আশাবাড়ি গ্রাম, তারা তো সবাই আমাকে চিনে না। বাল্যক গ্রাম সবাই কি চিনে? গঙ্গামল্ল চিনে? লখিমপুর চিনে? আপনার এদিকে নাল্লা, দক্ষিণে আছে মালাপাড়া, এমন অনেক দূরের গ্রাম আছে যারা আমাকে ভালো করে, আমাকে না, কোন প্রার্থীকে ভালো করে চিনে না। আপনারা এখানে অনেক আছেন, ছয়জন প্রার্থীর মধ্যে এমন দুই তিনজন প্রার্থী ছিলেন না, নির্বাচন এসে দেখছেন, না দেখে কই করতে যাব, ঠিক না? সেজন্য আমি বাহিরে বেশি দৌড়াই, কারণ বাহিরে যদি ভোট সংগ্রহ না করতে পারি, আপনারা যদি সবটুকু ভোট আপনাদের সন্তানকে দিয়ে দেন, আপনাদের সম্মানটুকু আমি উপজেলা থেকে নিয়ে আসতে পারবো না। সেজন্য আমি বেশিরভাগ সময় আমার ইউনিয়নের বাইরে দিয়েছি। যখন সব ইউনিয়ন ঘোরা শেষ হয়েছে, আমি ভাবছি আবার আমি আমার বাবা ভাইয়ের কাছে যাব। আমি যদিও দেরিতে আসি, আমার এই বাবা ভাইয়েরা আমার কথা শোনার অপেক্ষা থাকবে, তারা কাউকে কথা দিবে না, সেই বিশ্বাসটুকু আমার আছে। প্রিয় গ্রামবাসী, প্রিয় ইউনিয়নবাসী, আপনাদের কাছে আমি করে জোর হাত অনুরোধ করে বলছি, কারোর সাথে রাগ করে আপনারা মশার সাথে রাগ করে যদি মশাই ঘুরেন, এই মশাই কিন্তু পরে আপনাদের কামড়াইব। এই জিনিসটুকু মনে রেখেন। আমার বিশ্বাস, আমার এইটুকু জীবনে আমি এই তুমকারা গ্রামের সুদলা ইউনিয়নের কারোর সাথে কোনোদিন খারাপ আচরণ করি নাই, কারো ক্ষতি করি নাই। হয়তো উপকার করতে পারছি না, উপকার না করতে পারলে ক্ষতি কারো করছি কেউ বলতে পারবো না।